এবার বাংলা পারলে সামলা, এবার বাংলা পারলে সামলা।
যার মাথায় দিদির হাত সে যাবে হাজত বাস।
আগে আগে ও লিখেছে বিহারের সঙ্গে বিহারের কোনো এফেক্ট বাংলায় হবে না। আগে ওরা নাটাকে মুছে রেখেছিল, এখন নাটাকে লিখে দিয়েছে, এটাই তফাৎ।
লালু প্রসাদের দল কংগ্রেস ধুয়ে মোছা সাফ হয়ে গেল। কারোর বাড়িঘর ভাঙচুর হয়েছে? কোনো মায়ের কোল খালি হয়েছে? কেউ মারা গেছে? হয়নি। বিহারের মতো রাজ্য যেখানে একসময় জঙ্গল রাজ চলতো, সেটা দিয়েই শুধরে যেতে পারে, পশ্চিমবঙ্গ কেন নয়? পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের অপেক্ষায় আছে এবং তৃণমূলের বিসর্জন এই বিধানসভাতেই হবে।
2021-এ জেতবার পর যারা যারা লোটালুটি করেছে তারা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কেন বিহারে পশ্চিমবঙ্গে মানুষ থাকে না? বিহারে মানুষ থাকে, এরকম ব্যাপার কি? মানুষ নিজের স্বাচ্ছন্দ্য বোঝে, মানুষ নিজের সুরক্ষা বোঝে, মানুষ নিজের উন্নয়ন বোঝে। পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিনের সরকার আসছে। 10,000 টাকা কেন, 20,000 টাকা করে দিক, সাথে কর্মসংস্থান করুক, কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হবে। লক্ষ্মীর ভাণ্ডার 1,500 টাকা করে পাচ্ছে তো 1,500 টাকা করে মাদের কিছু হয় না, মা বোনদের কিছু হয় না। বিজেপি আসলে বলে 3,000 টাকা দেওয়া হবে, সাথে বাড়ির লক্ষ্মীর যাতে কাজ হয় সেই ব্যবস্থাও করা হবে।
দিল্লি দেখলেন আপনি, বিহার দেখলেন, কিছুদিন আগে আপনি উড়িষ্যা দেখেছেন, তার আগে আপনি মহারাষ্ট্র দেখেছেন, মানে আমি সারাউন্ডিং বলছি, বাংলাকে ঘিরে যারা আছে তাদের দেখলেন, হ্যাঁ তাদের দেখলেন। আর আপনি বঙ্গের কি হবে সেটা বুঝতে পারছেন না। ত্রিপুরার বাঙালি ভোট দিয়েছে, আসামের বাঙালি ভোট দিয়েছে, আজকে বিহারের মানুষ ভোট দিয়েছে, বাংলার লোক দেবে। বাংলায় বেশি ভোটে জিতবে, আমি আপনাকে বলে রাখলাম, আজকে মিলিয়ে নেবেন।
বাংলায় আমরা 2021-এ নির্বাচন জিতেছিলাম। যারা মনে করছেন আমরা 2021-এ নির্বাচন জিতিনি, তাদের বলতে হবে যে তারা মূর্খের স্বর্গে বসবাস করছেন। এবারে শুধু চুরিটা আটকে দেবো, আমরা জিতে গেছি।
কলিঙ্গ জেতা হয়ে গেছে, বঙ্গ বাকি আছে। 77 177 হবে। এসআইআরে পশ্চিমবঙ্গ বিহার দিয়ে শুরু হয়েছে, বিহার শেষ হয়েছে, এবার এসআইআর দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। না, মমতা বন্দ্যোপাধ্যায় তো চলে যাচ্ছে, উনিও জানেন। কিছুদিন আগে এসআইআরের বিরোধিতা করেছিলেন, এখন বলছেন এসআইআর মেনে নিয়েছি। উনিও জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় আর ম্যাক্সিমাম 3-4 মাস।
আজকে সত্যের জয় হয়েছে, আজকে গণতন্ত্রের জয় হয়েছে, সংবিধানের জয় হয়েছে। তার কারণ হচ্ছে এসআইআর নিয়ে যে সংবিধান প্রক্রিয়া চলছিল, যেটা নিয়ে আজকে বাংলার তথা পুরো ভারতবর্ষের সমাজকে যেভাবে দেখে দিচ্ছিলেন, বারবার কোর্টে ছুটছিলেন এসআইআরকে বন্ধ করার জন্য, তার বিপক্ষে গিয়ে আজকে বিহারের জনতা দুগালে দু চড় মেরেছে ইন্ডি জোটের গঠবন্ধনকে। এবং আজকে ডেভেলপমেন্ট পলিটিক্সের জন্য নীতিশ কুমারের সাথে সাথে নরেন্দ্র মোদীর যে ডেভেলপমেন্ট পলিটিক্স, তার সাথ দিয়েছে পুরো বিহারের জনতা। মাতৃশক্তি হাত খুলে আশীর্বাদ দিয়েছে নরেন্দ্র মোদী এবং বিহারকে।